হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে উপভোগ করছেন বিদরপুর পূর্বপাড়া এবং বসন্তকেদার হাটপাড়া দলের মধ্যে ম্যাচ।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আবার একটা শুরু হয়ে গেল, একটা এই টিম একটা আপনার গোল দিয়েছে।
আসর নামাজের জামাতের পরে আবারও ধারাভাষ্যে আমরা রয়েছি।
তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে টিমের হাতে বল,
সুপ্রিয় দর্শক, প্রথমার্ধ থেকে এক শূন্য গোল এগিয়ে রয়েছে বসন্তকেদার হাটপাড়া দল।
আবার ওই টিমের হাতে গেল চাকরা বাগড়া টিম। দেখেন একটা শট মারলো, গোলের সীমানাতে আসলো, যে গলি ধরে নিয়েছে অলরেডি বল।
চলছে প্রথমার্ধ ম্যাচ। দোতলা শট, সরাসরি গোলকিপার আরিফ খান জয় গ্রিপ করেছেন।
আরিফ খান জয় গলির নাম। এই যে শট মারলো, একবারে মনে করেন মাঝখানে চলে আসলো।
পাশের বাইরে দুই বল চলে আসে আসি বাড়িয়েছেন দুর্বার বিপদ সীমানায় অফসাইড
আউট। দেখেন বল খালি সামনে যাচ্ছে, আসছে, এবার গলি ধরে নিয়েছে, ছুটে গেল, বাস বাঁশি মেরে গেছে রেফারি।
নেই, অফসাইডে প্রবেশ করেছিলেন, যার সুবাদে ফ্রিকিক আসবে। আজকে বিদরপুর পূর্বপাড়া শুরুতে পিছিয়ে পড়েছে এক শূন্য গোলে।
বা ধরে নিয়ে শট দিবে। দেখেন একই শট মারলো, চলে আসলো এখানে।
সেই গোলটি করেছেন সেই সুভাগের পর
চাকরাপাড়া লাল টিমের কাছে আছে, আউট।
নাইমুন লম্বা করে থ্রো বাড়িয়েছেন, ওখানে আশিকের চমৎকার হেড তিনি ওখানে নৌসিন উঠলেন বল দখলে শেষ রেফারি হিসেবে রয়েছেন আরো একজন নারী,
এই যে শুরু হয়ে গেল খেলা। বল খালি একবার সামনে যায়, একবার পিছনে আসে। এই যে আবার আউট, মাঠের বাইরে। এই যে গোলের দিকে চলে আসছে, এই পাশে একটা প্লেয়ার পড়ে গেছে, যে বলটা কাটে নিল, আর একজন আউট এখনো হয় নাই।
রয়েছেন দক্ষিণ পাশে এবং মুস্তাকিম বিল্লাহ রয়েছেন মাঠের উত্তর পাশে।
এবার দেখেন একটা গোলের সীমানাতে চলে আসলো।
লম্বা করে শট, ওখানে পরাস্ত হয়েছে।
ও সুন্দর একটা মনে করেন গোল বাঁচিয়ে দিল আরিফ খান জয়।
শেষ মুহূর্তে কিন্তু গোল লাইন অতিক্রম করে চলে যাওয়ায় কর্নার আসবে বিদরপুর পূর্বপাড়া ফুটবল দলের অনুকূলে।
হ্যাঁ, গোলি একটা সুন্দর ছিল বলে গোলটা একটু বাজাই দিয়েছে, তারপরে পড়ে গেছিল উনি।
আজকের এই ম্যাচের শুরুতে পিছিয়ে পড়েছে রক্ষণ ভাগের ভুলেই সেই সুযোগ টেনে নিয়েছেন এবং গোল করে কিন্তু এগিয়ে দিয়েছেন নাইমুর রহমান।
অফসা কর্নার দিয়ে দিয়েছে, কর্নার। এবার কর্নারের একটা মনে করেন চান্স থাকে গোল দেওয়ার, কর্নার আসলে একটু রিস্কই থাকে, কর্নার মানে গোল খাওয়ার রিস্ক।
কর্নার শট বিদরপুর পূর্বপাড়া
এই যে শট মেরেছে,
বাড়িয়েছেন, লম্বা করে শট হয়েছে আশিক
এখন এই যে হাতে পড়েছে, এখন ঠুকাতে ঠুকাতে নিয়ে চলে যাবে।
হাটপাড়া দলের সুন্দর করে বাড়িয়েছেন নাইমুরের উদ্দেশ্যে, বাপ্পা ছবি নাইমুর বাড়িয়েছেন ওখানে
এই যে চলে গেল বল একবারে গোলের কাছে, যে কাটিয়ে কাটিয়ে যে শট মারছে দেখেন, আউট।
হিমেল, গাড়ি কিন্তু মিলের বাপ্পায়ের শট চলে গেল লক্ষ্যভ্রষ্ট হয়ে মাঠ পেরিয়ে গোলকিক। সম্মানিত গ্রামীণ দর্শক শ্রোতাবৃন্দ, উপভোগ করছি পাঁচ নং ওয়ার্ড ফুটবল টুর্নামেন্টের আজকে চমৎকার ম্যাচটি।
এবারে দেখেন যেটা হলো বিদিরপুর হাই স্কুল মাঠ। এই যে পাশেটা দেখছেন এটা হাই স্কুল, আর এই পাশেটা হলো প্রাইমারি।
আবার কিন্তু আক্রমণে গোলের চমৎকার
একটা গোল খেয়ে নিল,
এবং
একটা গোল খেয়ে নিল।
কয়েক মিনিটের ব্যবধানে গোল পরিশোধ করতে সক্ষম হয়ে গেল বিদরপুর পূর্বপাড়া ফুটবল দল।
আনন্দ বিলাস লাল টিম, এই পাশে টিম একটা গোল দিয়েছে, এই পাশেও একটা গোল, মানে ড্র আছে আপাতত।
চমৎকার নাটকীয় মুহূর্ত আমরা লক্ষ্য করলাম বিদরপুর পূর্বপাড়া এবং বসন্তকেদার হাটপাড়া দলের মধ্যে।
কি উল্লাস দেখেন দর্শকদের চারি সাইডে, প্রচুর দর্শক আছে এগুলানে। আবার এই সাইডে দেখতে পারেন প্রচুর দর্শক আছে, সব দেখছে খেলা নিয়ে। ফুটবল মানে একটা আনন্দ, ফুটবল খেলাতে একটু লোক বেশি হয় এই সাইডের দিকে। এটা হলো মেইন রাস্তা,
প্রথমে এগিয়ে যায় বিদরপুর পূর্বপাড়া, কিন্তু হাটপাড়া পরে কিন্তু এখনই যে গোলটি হলো দিদিরপুর পূর্বপাড়া দলের এর মধ্য দিয়ে এক এক গোলের সমতায়।
দেখেন পয়েন্ট দুজনারই একটা একটা করে আছে। এই যে আবার শুরু হয়ে গেল খেলা,
আবারও খেলা শুরু। মধ্যমাঠ থেকে ইসমাইল হোসেন সিরাজি হেমেল
আবার শুরু চলছে। আউট।
হেমেল তিনি কিন্তু পড়ে গিয়েছেন থ্রোয়িং।
আচ্ছা, তো রাখলাম, ড্র আপাতত আছে।
দিদিরপুর পূর্বপাড়া ফুটবল দলের অনুকূলে।
এই যে শট মারছে একবারে মনে করেন গোলের সীমানাতে বল,
লম্বা করে শট, রাইট হ্যান্ড ব্যাক সেখানে ক্লিয়ার করেছেন। আবারও হেমেল
হেডের উপরে চলছে বলটা, উপরে আছে, খালি হেডের উপরেই চলছে হেড, এবার নিচে বেরিয়ে গেছে।
হেমেল থেকে দিদিরপুর পূর্বপাড়া দলের দশ নম্বর চাপটিধারী খেলোয়াড় লং শটে মারিয়েছেন, বল চলে গেল।
এই টিমটা সুন্দর খেলা খেলছে, খারাপ খেলছে না। আউট।
আবারও মাঠ পেরিয়ে যাচ্ছে ম্যাচ যেন অনেকটাই উত্তেজনার পালটেছে আশা।
আচ্ছা গাইস, আজকে এ পর্যন্ত রাখলাম, বেশি বড় আমি ভিডিওটা করছি না।
আক্রমণ এবং পাল্টা আক্রমণ উভয়ই কঠিন।
ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
উভয় দলের চমৎকার খেলা আমরা উপভোগ করছি।
ব্লগ বলতে পারেন ড্র আছে, একটা একটা করে আছে, দুই দল, দুই টিমই ভালো খেলছে, খারাপ না।
অভিনন্দন জানাচ্ছি উভয় দলকে।
ধন্যবাদ।